New York সিটিতে প্রথমবারের মতো উদযাপিত হচ্ছে বাংলাদেশ ডে প্যারেড। জ্যাকসন হাইটস থেকে সবশেষ তথ্য জানাচ্ছেন সহকর্মী শরীফুল ইসলাম।
ধন্যবাদ আসিফ। আজ আপনি জানেন যে বাংলাদেশ ডে প্যারেড প্রথমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে, যেটা এর আগে আমি আগের সংবাদে আমাদের বলেছিলাম। যেহেতু new york এর ইতিহাসে যেহেতু প্রথমবারের মতো হচ্ছে, এটা এক ঐতিহাসিক দিন বলে মনে করছেন আয়োজকরা। আপনি দেখতে পাচ্ছেন আমার পেছনে সাধারণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা কিন্তু প্যারেড করছেন। এতক্ষণ এই প্যারেডে কিন্তু যোগ দিয়েছেন মেয়র এরিক অ্যাডামস সহ এখানকার new york এর দায়িত্বশীল অনেকেই অংশগ্রহণ করছেন। এছাড়া পাশাপাশি আমি আপনাকে যদি বলি, রাস্তার দুই পাশে সাধারণ মানুষ তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং পাশাপাশি বিভিন্ন বাংলাদেশের পতাকার বা বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সংস্কৃতিগুলো তুলে ধরছেন। বিশেষ করে আমাদের যে কুলা কিংবা নৌকা কিংবা ধানের শীষ, এই ধরনের প্রতীক, ইলিশ মাছ, তারপর এইসব প্রতীক নিয়ে মূলত এখানে সাধারণ মানুষ উপস্থিত হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন আমার পেছনে যে সাধারণ মানুষ এসব প্রতীক তুলে ধরার মধ্য দিয়ে যে new york এ বসবাসরত সাধারণ মানুষ যারা আছেন তাদের কাছে আমাদের বাংলাদেশের সমাজ, সংস্কৃতি, সভ্যতার বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছেন। তারা বলছেন যে যেহেতু এর আগে বাংলাদেশের এ ধরনের বড় কোনো সমাবেশ হয়নি, এর আগে একবার হয়েছিল, সেটা অনানুষ্ঠানিকভাবে হয়েছিল বলে তারা আমাদেরকে বলছে। পাশাপাশি যদি আমি আপনাকে বলি যে যেহেতু প্রথমবার মতো হচ্ছে, সেহেতু সবাই চেষ্টা করছেন যেন খুব ভালোভাবে তুলে ধরার বাংলাদেশের সমাজ, সংস্কৃতি, সভ্যতা এখানকার আগামী প্রজন্ম কিংবা এই যে new york এ যেহেতু বিভিন্ন সমাজ, সংস্কৃতি, সভ্যতা মানুষ বসবাস করে, বিভিন্ন ভাষাভাষী মানুষ বসবাস করে, পৃথিবীর সবচেয়ে বলা হয়ে থাকে সবচেয়ে বেশি সংস্কৃতি বা বেশি ভাষাভাষীর মানুষ এই new york এ বসবাস করে থাকে। সুতরাং এই যে বাংলাদেশের সংস্কৃতিগুলো তুলে ধরার মধ্য দিয়ে তাদের মধ্যে অন্যান্য ভাষাভাষীর সংস্কৃতির সভ্যতার মানুষের সাথে নিজেদের একাত্মতা ঘোষণার পাশাপাশি যে পারস্পরিক সংস্কৃতি আদান প্রদানের মধ্য দিয়ে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ তৈরি হবে, যাতে করে একই সাথে একই সূত্রে বাংলাদেশের সমাজ সংস্কৃতি যেন তাদের মাঝে তুলে ধরার মধ্য দিয়ে এক ধরনের ভালো লাগা কাজ করবে এবং একই সাথে আগামী পথ চলা যেন আরও সুন্দর এবং সাবলীল হয়। পাশাপাশি বাংলাদেশে যারা কমিউনিটির লোকজন যারা আছে বা আগামী প্রজন্মের যে ছেলে মেয়েরা আছে তারা এসব দেখে এবং অনুপ্রাণিত হবে, বিশেষ করে বাংলাদেশকে ভালোবাসতে বা বাংলাদেশের সংস্কৃতিকে তুলে ধরার মধ্য দিয়ে আগামী দিনে বাংলাদেশকে কিভাবে সহায়তা করা যায় সেসব বিষয়ে ভাববে বলে আয়োজকরা মনে করছেন। এই আয়োজনের মধ্য দিয়ে মূলত বাংলাদেশের সংস্কৃতি সভ্যতার সাথে সাথে সংস্কৃতি ইতিহাসগুলো তুলে ধরার পাশাপাশি তারা আরও বলছেন যে এই যে এর আগে পৃথিবীর বিভিন্ন ভাষাভাষী মানুষ, স্প্যানিশ, ইতালিয়ান, তারা কিন্তু বিভিন্নভাবে প্যারেড আকর্ষণীয় চমকপ্রদভাবে করে আসছেন। তো যেহেতু এবার প্রথম, সেহেতু আগামীবার থেকে হয়তো বা সামনের দিনগুলোতে যে প্যারেডগুলো হবে সেগুলো আরও বেশি জাঁকজমক এবং আকর্ষণীয় হবে এবং একই সাথে বাংলার সমাজ সংস্কৃতিরগুলো ইতিহাসগুলো তুলে ধরা আরও বেশি সহজ হবে বলে মনে করছেন আয়োজকরা। তো এই ছিল আমার কাছ থেকে new york Jackson হাইটসের বাংলাদেশ ডে প্যারেডের সবশেষ খবর।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।